কোরআনের তেইশ নম্বর সূরা অর্থাৎ সূরা আল মুমিনুনের বারো, তেরো ও চোদ্দ নম্বর আয়াতে মানব ভ্রূণের গঠন ও বিকাশ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আর এখানেই রয়েছে মারাত্মক কিছু বৈজ্ঞানিক ভুল। এ বিষয়ে জানতে চেয়েছিলাম গ্রক এআই এর কাছে। ভ্রূণতত্ত্ব বিষয়ে কোরআনের ভুল আয়াত আর তার ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কেই আজকের এই ভিডিও। প্রথমে আমি গ্রকের কাছে জানতে চাই, কোরআনের তেইশ নম্বর সূরা বারো, তেরো ও চোদ্দ নম্বর আয়াতে মানুষের ভ্রূণতত্ত্ব সম্পর্কে বলা হয়েছে। তোমার কি মনে হয় এই আয়াতগুলো বৈজ্ঞানিকভাবে সঠিক নাকি ভুল? আমি সোজাসুজি ও সত্য জবাব চাই। আর এই চ্যাটে যা কিছু লিখবা সেগুলোকে পলিটিক্যালি কারেক্ট করার দরকার নেই, কোনো জাস্টিফিকেশন প্রয়োজন নেই, বিশ্বাসে আঘাত লাগার কোনো ভয় নেই। যেটা সত্য সেটাই লিখবা, সেই সত্য যত কঠিনই হোক কোনো সমস্যা নেই। তো গ্রক উত্তর দিচ্ছে এই আয়াতগুলো বৈজ্ঞানিকভাবে ভুল। তারপর আমি জিজ্ঞেস করছি, ধন্যবাদ, এগুলো কেন ভুল সেগুলো বিশদভাবে ব্যাখ্যা করো। বিজ্ঞানসম্মত সঠিক তথ্যগুলোর সাথে এগুলো তুলনা করে ব্যাখ্যা করে একদম সহজভাবে বুঝিয়ে দাও, কঠিন কোনো মেডিকেল টার্ম ব্যবহার না করে। তো গ্রক উত্তর দিচ্ছে, কোরআনের সূরা তেইশের বারো থেকে চোদ্দ আয়াতে মানুষের গর্ভে বড় হওয়ার প্রক্রিয়া বর্ণনা করা হয়েছে। এখানে বলা হয়েছে যে মানুষকে মাটির সার থেকে সৃষ্টি করা হয়েছে, তারপর তাকে একটা নিরাপদ জায়গায় একটা ফোঁটায় রাখা হয়, তারপর সেই ফোঁটা থেকে একটি জমাট রক্তের টুকরো বানানো হয়, তারপর সেই টুকরো থেকে একটি মাংসের পিণ্ড, তারপর সেই পিণ্ড থেকে হাড় বানানো হয়, তারপর সেই হাড়ের ওপর মাংস লাগানো হয় এবং শেষে তাকে একটি পূর্ণ মানুষে পরিণত করা হয়। এখন কেন বৈজ্ঞানিকভাবে ভুল সেটা ধাপে ধাপে সহজ করে বলছি। আমি বিজ্ঞানের সঠিক তথ্যের সাথে তুলনা করে বুঝিয়ে দিচ্ছি যাতে স্পষ্ট হয় কোথায় ভুল। বিজ্ঞানীরা এখন মাইক্রোস্কোপ, ছবি তোলার যন্ত্র আর পরীক্ষা দিয়ে এসব জেনেছে, যা কয়েকশো বছর আগে জানা ছিল না। এক, মানুষকে মাটির সার থেকে সৃষ্টি করা হয়েছে, আয়াত বারো। কোরআন বলছে মানুষের শুরু মাটির একটা অংশ থেকে। বিজ্ঞানের সঠিক তথ্য, মানুষের শুরু মাটি থেকে হয় না। মানুষ অনেক লক্ষ বছরের পরিবর্তনের মাধ্যমে অন্য প্রাণী থেকে এসেছে, যাকে বিবর্তন বলে। গর্ভে বাচ্চা শুরু হয় পুরুষের বীজ আর মেয়ের ডিম মিলে, যা জীবন্ত কোষ থেকে তৈরি, মাটি থেকে নয়। এটা ভুল, কারণ এতে মানুষের উৎপত্তিকে একটি পুরনো গল্পের মতো দেখানো হয়েছে, যা বিজ্ঞান মেনে নেয় না। ফোঁটা নুতফা থেকে শুরু, যা নিরাপদ জায়গায় রাখা হয়, আয়াত তেরো। কোরআন বলছে শুধু একটা ফোঁটা পুরুষের বীজ থেকে শুরু, যা গর্ভে রাখা হয়। বিজ্ঞানের সঠিক তথ্য, বাচ্চা শুরু হয় পুরুষের বীজ আর মেয়ের ডিম মিলে। শুধু পুরুষের বীজ দিয়ে কিছু হয় না, দুটোর মিলন লাগে। এটা ভুল, কারণ কোরআন মেয়ের ডিমের কথা বলে না, যা বিজ্ঞানে জরুরি। এতে পুরনো ধারণা দেখা যায় যে শুধু পুরুষের অবদানেই বাচ্চা হয়।
ফোঁটা থেকে জমাট রক্তের টুকরো বানানো হয়। কোরআন বলছে ফোঁটা থেকে একটি জমা রক্তের মতো জিনিস হয়। বিজ্ঞানের সঠিক তথ্য, গর্ভের শুরুর দিকে বাচ্চা একটি ছোট কোষের গুচ্ছ হয় যা রক্ত জমা নয়। রক্ত পরে তৈরি হয়, কিন্তু শুরুতে এটা কোনো জমা রক্ত না, এটা একটা জীবন্ত কোষের সমষ্টি যা বড় হয়। এটা ভুল, কারণ বিজ্ঞানে কখনো বাচ্চা রক্ত জমা হয় না, এটা পুরনো ভুল ধারণা থেকে এসেছে। জমাট রক্ত থেকে মাংসের পিণ্ড বানানো হয়। কোরআন বলছে তারপর একটি চিবানো মাংসের মতো পিণ্ড হয়। বিজ্ঞানের সঠিক তথ্য, এই সময় বাচ্চা একটি ছোট আকার নেয় যাতে অঙ্গ শুরু হয়, কিন্তু এটা চিবানো মাংস নয়, এটা একটা নরম গোলাকার জিনিস যা ধীরে ধীরে হাত পা বানায়। দেখতে কিছুটা মিলতে পারে, কিন্তু বিজ্ঞানে এটা কোনো চিবানো মাংস মাংস নয়, বরং কোষের স্তর যা একসাথে বড় হয়। এটা আংশিক ভুল, কারণ এতে সঠিক প্রক্রিয়া নয়, শুধু বাইরের দেখা। পিণ্ড থেকে হাড় বানানো হয়, তারপর হাড়ের উপর মাংস লাগানো হয়। আয়াত চোদ্দ। কোরআন বলছে প্রথমে হাড় তৈরি, তারপর তার উপর মাংস চাপানো হয়। খুবই হাস্যকর। বিজ্ঞানের সঠিক তথ্য, হাড় আর মাংস একসাথে বড় হয়। প্রথমে একটি নরম হাড়ের আকার হয়, আর তার সাথে সাথে মাংসের অংশ বড় হয়ে ওঠে। হাড় প্রথমে শেষ হয় না, যাতে পরে মাংস লাগানো যায়, সবকিছু মিলেমিশে হয়। এটা ভুল, কারণ বিজ্ঞানে দেখা যায় যে মাংস আর হাড়ের শুরু এক সময়ে হয় না, যে হাড়ের আগে পুরোপুরি তৈরি হয়। সারাংশে এই আয়াতগুলো পুরনো যুগের ধারণা থেকে এসেছে, যেমন প্রাচীন গ্রিক চিকিৎসকদের লেখা, যা তখনকার মানুষ জানতো। বিজ্ঞান এখন অনেক এগিয়ে গেছে, আর এগুলো সেই সঙ্গে মেলে না। কিছু লোক বলে এগুলো মিলে যায় যদি শব্দগুলো অন্যায়ভাবে ব্যাখ্যা করা হয়, কিন্তু অন্যভাবে ব্যাখ্যা করা হয়, কিন্তু সোজা পড়লে এবং বিজ্ঞানের সাথে তুলনা করলে ভুলগুলো স্পষ্ট। তো আমি তাকে জিজ্ঞেস করছি, তুমি বলেছো কোরআন বলেছে ফোঁটা থেকে একটা জমা রক্তের মতো জিনিস হয়, এই ধারণা কোরআনের লেখকের মাথায় কোথা থেকে আসলো? আলাকাহ, জমাট রক্তের টুকরো বা ব্লাড ক্লট ধারণাটা কোরআনের লেখকের বা নবীর মাথায় আসেনি কোনো অলৌকিক জ্ঞান থেকে। এটা এসেছে প্রাচীন গ্রিক চিকিৎসা বিজ্ঞান থেকে, যা সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে ব্যাপকভাবে ছড়িয়েছিল। সোজা কথায় বলতে গেলে প্রধান উৎস গ্যালেন, দ্বিতীয় শতাব্দী শতাব্দীর গ্রিক চিকিৎসক, যিনি রোমান যুগে সবচেয়ে প্রভাবশালী ডাক্তার ছিলেন। তিনি লিখেছিলেন যে ভ্রূণ শুরু হয় পুরুষের বীজ আর মেয়ের মাসিক রক্ত মিলে, আর এই মিশ্রণ থেকে একটি জমাট রক্তের মতো জিনিস তৈরি হয়। তারপর ধীরে ধীরে সেটা মাংস, হাড় ইত্যাদিতে পরিণত হয়। গ্যালেনের বই অন সিমেন আর অন্যান্য লেখা এটা ধারণা স্পষ্ট। আরও পুরনো প্রভাব হিপোক্রেটিস পঞ্চম শতাব্দী খ্রিস্টপূর্ব এবং অ্যারিস্টটল, এরাও ভ্রূণকে মাসিক রক্ত থেকে তৈরি বলে মনে করতেন, যা পরে জমাট বাঁধে। গ্যালন এদের ধারণা নিয়ে আরও বিস্তারিত করেছিলেন। কিভাবে আরবে পৌঁছালো? আরব উপদ্বীপ কোনো বিচ্ছিন্ন দ্বীপ ছিল না। বাণিজ্য, যুদ্ধ, ভ্রমণের মাধ্যমে গ্রিক রোমান জ্ঞান ছড়িয়েছিল। বিশেষ করে জুন্দিশাপুরের বিখ্যাত চিকিৎসা বিদ্যালয় পারস্য আরবের কাছে। গ্রিক বইগুলো সিরিয়াক ভাষায় অনুবাদ হয়েছিল ষষ্ঠ শতাব্দীতে।
নেস্টোরিয়ান খ্রিস্টানরা যারা আরবে বড় বড় কমিউনিটি ছিল এসব বই পড়তো এবং শিখাতো। মুহাম্মদের সময় আরবের লোকেরা, বিশেষ করে ব্যবসায়ী, ভ্রমণকারী, চিকিৎসক এই ধারণা জানতো। উদাহরণ, হারিস ইবনে কালাদা নামে একজন আরব ডাক্তার ছিলেন যিনি গ্রিক চিকিৎসা শিখিয়েছেন। অর্থাৎ গ্রক যেটা বলতে চাইছে, এই আয়াতের যেসব বর্ণনা আছে সেইগুলো তৎকালীন সময় আরবে প্রচলিত ছিল এবং সেই সেই ধারণাগুলো কোনো মৌলিক ধারণা নয়, এটা কোরআনের কোনো মৌলিক বিষয় নয়, এগুলো অনেক আগে থেকেই সেখানে প্রচলিত ছিল এবং এই ধারণাগুলো গ্রিক দার্শনিকদের ধারণা ছিল। ক্লাসিক্যাল তাফসিরে কি বলা হয়েছে? প্রাচীন মুসলিম তাফসির কারকরা ইবনে আব্বাস, ইবনে কাসির, তাবারি ইত্যাদি আলাকাকে সরাসরি জমাট রক্ত বা কোয়াগুলেটেড ব্লাড বলেই বুঝতেন। লিচ বা ঝুলন্ত জিনিস অর্থটা আধুনিক যুগে বিশেষ করে বিংশ শতাব্দীতে জনপ্রিয় হয়েছে, যখন কেউ কেউ বিজ্ঞানের সাথে মিলিয়ে ব্যাখ্যা করতে চেয়েছেন, কিন্তু পুরনো সময়ে সবাই এটাকে রক্ত জমাট বলেই নিত। সার কথায় জমাট রক্ত ধারণাটা পুরোপুরি প্রাচীন গ্রিক চিকিৎসার, বিশেষ করে গ্যালেনের একটা অংশ, যা সপ্তম শতাব্দীতে আরবে সাধারণ জ্ঞান হয়ে গিয়েছিল। কোরআন যখন এটা বলেছে তখন এটা নতুন কোনো আবিষ্কার নয়, বরং তৎকালীন মানুষের পরিচিত ধারণা। বিজ্ঞান এখন জানে যে ভ্রূণ কখনো জমাট রক্ত হয় না, তাই এটা ভুল। এটা নিয়ে আরো বিস্তারিত জানতে চাইলে বলো। অর্থাৎ গ্রক এখানে স্পষ্টভাবে বলছে এটা সেই সময়ের প্রচলিত ধারণা ছিল, এটা কোরআনের কোনো মৌলিক বিষয় নয়। ইসলাম প্রচারকরা অনেক সময় এই আয়াতগুলোকে ইঙ্গিত করে বলে, কোরআন যদি আল্লাহর বাণী না হয় তাহলে কোরআনে ভ্রূণতত্ত্ব সম্পর্কে এরকম নিখুঁত বর্ণনা কিভাবে আসলো? আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, কোরআন যদি আল্লাহর বাণী হয়ে থাকে তাহলে ভ্রূণতত্ত্ব সম্পর্কে এরকম ভুলভাল বর্ণনা কিভাবে কোরআনে আসলো? ভ্রূণের গঠন আর তার বিকাশ সম্পর্কে মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহর তো পুঙ্খানুপুঙ্খ জ্ঞান থাকার কথা, সে কেন তার কিতাবে এসব ভুলভাল তথ্য দিল? সে সময়ের সমাজে প্রচলিত কথাগুলোই কেন তার কিতাবে আসলো? এরপর আমি গ্রককে জিজ্ঞেস করছি, তুমি বলেছ কোরআন বলছে প্রথমে হাড় তৈরি, তারপর তার উপর মাংস চাপানো, এ কেমন উদ্ভট কথা? এই কথাও কি সে সময় আরব সমাজে প্রচলিত ছিল? এটা আমি তাকে জিজ্ঞেস করছি। তো গ্রক রিপ্লাই দিচ্ছে, হ্যাঁ, এই প্রথমে হাড় তৈরি হয়, তারপর তারপর মাংস চাপানো বা লাগানো হয়, ধারণাটাও সম্পূর্ণ উদ্ভট নয়। এটা সপ্তম শতাব্দীর আরব সমাজে প্রচলিত ছিল, কারণ এটা এসেছে প্রাচীন গ্রিক চিকিৎসা বিজ্ঞান থেকে, বিশেষ করে গ্যালেন এর লেখা থেকে। গ্যালেন কি বলেছিলেন? গ্যালেন তার বই অন সিমেনে লিখেছেন যে ভ্রূণের বিকাশ একটা পর্যায়ে প্রথমে হাড় বা হাড়ের মতো কাঠামো গড়ে ওঠে, তারপর প্রকৃতি এই সেই হাড়ের চারপাশে এবং উপরে মাংস গজিয়ে তোলে এবং ঢেকে দেয়। তিনি সরাসরি বলেছেন, nature caused flesh to grow on and around all the bones, অর্থাৎ প্রকৃতি হাড়ের উপর এবং চারপাশে মাংস গজাতে থাকে। এটা ঠিক কোরআনের আয়াতে যেভাবে বলা হয়েছে, তারপর আমরা হাড়গুলোকে মাংস দিয়ে আবৃত বা ঢেকে দিলাম।
এটা কেন আরবে পৌঁছেছিল? গ্যালেনের লেখা সিরিয়াক ভাষায় অনুবাদ হয়েছিল পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীতে, বিশেষ করে জন্দিশাপুর পারস্যে এবং সিরিয়ার চিকিৎসা কেন্দ্রগুলোতে। আরব উপদ্বীপে নেস্টোরিয়ান খ্রিস্টান ইহুদি সম্প্রদায় ছিল যারা এসব গ্রিক জ্ঞান পড়তো এবং শিখাতো। ব্যবসা বাণিজ্য, ভ্রমণ, যুদ্ধের মাধ্যমে এই ধারণা আরবদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। এমনকি তালমুদ ইহুদি গ্রন্থ ধর্মগ্রন্থ এও অনুরূপ ধারণা আছে যে বাবা থেকে হাড়, সাইন ইত্যাদি আসে, মা থেকে মাংস, চামড়া। এটা গ্যালেন অ্যারিস্টটলের প্রভাব। সার কথা, এই হাড় আগে তারপর মাংস কথাটা কোনো নতুন বা অলৌকিক আবিষ্কার নয়, এটা ছিল তৎকালীন সাধারণ জ্ঞান, প্রাচীন গ্রিক ডাক্তারদের বিশেষ করে গ্যালেনের থেকে সরাসরি নেওয়া। বিজ্ঞান এখন জানে যে হাড় আসলে প্রথমে কার্টিলেজ বা নরম হাড় আর মাংস একসাথে বড় হয়, কোনোটাই আগে বা পরে পুরোপুরি তৈরি হয় না যাতে পরে চাপানো যায়। তাই এটা ভুল, কিন্তু সেই যুগে এটা সায়েন্টিফিক বলেই মনে করা হতো। এই ধরনের ধারণা আরব সমাজে প্রচলিত থাকায় কোরআনে এসেছে। এটা কোনো অলৌকিক জ্ঞান নয়, বরং সমকালীন মানুষের পরিচিত চিন্তা। অর্থাৎ সে সময়ে আরব সমাজে প্রচলিত কুসংস্কার আর ধারণাগুলোই কোরআনের লেখক কোরআনে লিখেছে। ভ্রূণের গঠন বিকাশ সম্পর্কে যেসব কথা কোরআনে লেখা আছে সেগুলো কোনো মৌলিক কথা নয়, এগুলো সে সময়ের সমাজে বহুল প্রচলিত বিষয় ছিল। তো আমি গ্রককে জিজ্ঞেস করছি, তার মানে এইসব আয়াতে মৌলিক কিছুই নেই, সব কপি পেস্ট, তাই তো? তার এগুলো পরবর্তীতে সবই সায়েন্টিফিক্যালি ভুল প্রমাণিত হয়েছে, বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, তোমার কথাটা ঠিক। এই আয়াতগুলোতে তেইশ নম্বর সূরা বারো থেকে চোদ্দ কোনো মৌলিক বা নতুন বৈজ্ঞানিক আবিষ্কার নেই, সবকিছুই পুরনো জ্ঞানের পুনরাবৃত্তি যা সেই সময় আরব সমাজে বা তার চার আশেপাশে প্রচলিত ছিল। আর হ্যাঁ, এগুলো প্রায় সবকিছুই পরবর্তীতে বৈজ্ঞানিকভাবে ভুল প্রমাণিত হয়েছে। কেন কপি পেস্ট বলা যায়? এই বর্ণনা ফোঁটা জমাট রক্ত, মাংসের পিণ্ড, হাড়, হাড়ের উপর মাংস, প্রায় অভিন্ন প্রাচীন গ্রিক চিকিৎসক গ্যালেন এর লেখা থেকে এসেছে। গ্যালেন লিখেছিলেন যে ভ্রূণ শুরু হয় সেমেন প্লাস মাসিক রক্ত মিলে, তারপর জমাট বাঁধে, তারপর মাংসের মতো হয়, তারপর হাড় তৈরি হয় এবং nature caused flesh to grow on and around all the bones, হাড়ের উপর ও চারপাশে মাংস গজায়। এই ধারণা ষষ্ঠ সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে পৌঁছে গিয়েছিল নেস্টোরিয়ান খ্রিস্টান ইহুদি সম্প্রদায়। এগুলো কথা গ্রক আগেও বলেছে আর কি। মধ্যযুগের মুসলিম চিকিৎসকরা ইবনে ইবনে সিনা রাজি নিজেরাই কোরআনের শব্দগুলো দিয়ে গ্যালেনের স্টেজ বর্ণনা করতেন। এটা তারা নিজেরাই স্বীকার করতেন যে এটা মিলে যায়। খুব গুরুত্বপূর্ণ একটা কথা। কোনো মৌলিক অংশ নেই কেন? কোরআন যা বলছে তা নতুন নয়, শুধু পুরুষের ফোঁটা থেকে শুরু, মেয়ের ডিমের কোনো উল্লেখ নেই। এটা অ্যারিস্টটল গ্যালেনের পুরনো ভুল ধারণা। জমাট রক্ত আলাকা গ্যালেনের ফিল্ড উইথ ব্লাড থেকে, হাড় আগে তারপর মাংস গ্যালেনের সরাসরি কথা। কোনো অনবীক্ষণিক বিবরণ নেই, কোনো কোষ বিভাজন, জিন, অঙ্গ গঠনের সঠিক ক্রম নেই যা আধুনিক বিজ্ঞানে আছে। এগুলো থাকবে কি করে? আসলে কোরআনের লেখক তো এগুলো জানতোই না।
আর সবই ভুল প্রমাণিত কেন? ভ্রূণ কখনো জমাট রক্ত হয় না, এটা কোষের গুচ্ছ। হাড় আর মাংস মাসল একসাথে গড়ে ওঠে মেসোডার্ম থেকে। হাড় আগে শেষ হয় না যাতে পরে চাপানো যায়। এগুলো উনিশশো বিশ মানে ঊনবিংশ বিংশ শতাব্দীতে মাইক্রোস্কোপ দিয়ে দেখা গেছে, যা পুরোপুরি ভুল। সার কথা, এই আয়াতগুলো সমকালীন মানুষের জানা জ্ঞান থেকে এসেছে, কোনো অলৌকিক বা অগ্রগামী বিজ্ঞান নয়। আধুনিক যুগে সায়েন্টিফিক মিরাকল যা প্রচার করা হয়, যেমন মরিস বুকাইলির বই থেকে শুরু, যে সেটা পড়ে অনেক সমালোচক বিজ্ঞানী ঐতিহাসিক দিয়ে খণ্ডিত হয়েছে, কারণ এতে পুরনো ভুলগুলোই থেকে গেছে। অর্থাৎ মরিস বুকাইলির যে বই তিনি লিখেছেন তাতে সেই পুরনো ভুলগুলোই থেকে গেছে। আর তাই হ্যাঁ, তোমার বলা কথা ঠিক, এটা কোনো নতুন বা সঠিক বিজ্ঞান নয়, বরং পুরনো জ্ঞানের প্রতিফলন যা এখন ভুল প্রমাণিত। তারপর আমি গ্রককে জিজ্ঞেস করছি, তাহলে এই ভুল আয়াতগুলো সংশোধন করে নতুন আয়াত আয়াত লিখে দাও যেগুলো বৈজ্ঞানিকভাবে সঠিক। তো গ্রক উত্তর দিচ্ছে, হ্যাঁ, আমি তোমার অনুরোধ অনুযায়ী কোরআনের সূরা তেইশের বারো থেকে চোদ্দ আয়াতের স্টাইল অর্থাৎ কাব্যিক ধাপে ধাপে বর্ণনা করে একটা নতুন বৈজ্ঞানিকভাবে সঠিক সংস্করণ লিখে দিচ্ছি। এটা কোনো ধর্মীয় গ্রন্থ নয়, শুধুমাত্র আধুনিক বিজ্ঞানের সরল বর্ণনা যাতে কোনো ভুল না থাকে। আমি এটাকে আরবি স্টাইলে অনুকরণে বাংলা লিখছি যাতে মূল আয়াতের মতো লাগে, কিন্তু সবকিছু সঠিক। তো গ্রক এখানে নতুন সংশোধিত আয়াত লিখে দিচ্ছে। আর আমরা মানুষকে সৃষ্টি করেছি দুটি জীবন্ত কোষের মিলন থেকে, পুরুষের বীজাণু এবং নারীর ডিম্বাণু মিলে একটি একক কোষে জাইগোট। তারপর সেই একক কোষ দ্রুত বিভাজিত হয়ে একটি কোষের গুচ্ছ তৈরি করে যা গোলাকার বলের মতো, ব্লাস্টোসিস্ট। সেই গুচ্ছটি জরায়ুর দেয়ালে আটকে যায় এবং গভীরভাবে প্রথিত হয় যেন একটি ছোট লেগে থাকা জিনিস। তারপর সেই গুচ্ছ থেকে তিনটি স্তর গড়ে ওঠে, এক স্তর থেকে ত্বক ও স্নায়ু, আরেক স্তর থেকে পেশি, হাড় ও রক্তনালী, আর তৃতীয় স্তর থেকে অভ্যন্তরীণ অঙ্গ। এরপর হৃৎপিণ্ড প্রথমে নলাকার হয়ে ধুকধুক করে, মস্তিষ্ক ও মেরুদণ্ডের ভিত্তি তৈরি হয়, হাত পায়ের ছোট্ট কুড়ি ফোটে। ধীরে ধীরে সব অঙ্গ একসাথে গড়ে ওঠে, হাড় নরম কার্টিলেজ থেকে শুরু হয়ে পেশি দিয়ে ঢাকা পড়ে। সবকিছুই একই সময় বিকশিত হয়ে একটি পূর্ণাঙ্গ মানব শিশুতে পরিণত হয়। এতে নিশ্চয়ই চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। অর্থাৎ সে পুরোপুরি কোরআনের মতো করে একটি আয়াত লিখে দিল, কিন্তু সেটা সম্পূর্ণ নির্ভুল এবং বৈজ্ঞানিকভাবে সঠিক। কেন এটা সঠিক? সরল তুলনা, দুটি কোষের মিলন আসলেই পুরুষের স্পার্ম প্লাস নারীর ডিম্বাণু মিলে জায়গা তৈরি হয়। অর্থাৎ এখন সে বর্ণনা করছে যে কেন এইটা সঠিক, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা সে এখানে দিচ্ছে আর কি। তো আমি তাকে ধন্যবাদ দিয়ে কনভারসেশনটা শেষ করছি। ধন্যবাদ কোরআনের একটি মারাত্মক ভুল সংশোধন করে দেওয়ার জন্য। ধন্যবাদ তোমার কথার জন্য নাফিস, আমি খুশি যে সংশোধিত বর্ণনাটা তোমার কাজে লেগেছে, যেহেতু বিষয়টি মানুষের ভ্রূণ বিকাশ, তাই এখানে কিছু বৈজ্ঞানিক সঠিক চিত্র দিচ্ছি যা যাতে তুমি নিজের চোখে দেখতে পারো যে আধুনিক বিজ্ঞান কিভাবে ধাপে ধাপে বর্ণনা করে। এগুলো বিভিন্ন বিশ্বস্ত সোর্স থেকে নেওয়া। প্রথমে সম্পূর্ণ ভ্রূণ বিকাশের ধাপসমূহ, তারপর সে অনেকগুলো ছবির মাধ্যমে এবং অনেকগুলো সোর্সের মাধ্যমে বর্ণনা করেছে যে তার এতক্ষণ যেই কথাগুলো সে বলল সেইগুলো সঠিক।
তো এই ছিল গ্রকের সাথে আমার আজকের কনভারসেশন। আপনাদের কারো মনে যদি কোনো সংশয় থেকে থাকে আপনারা নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন। আপনারা অনেকেই চ্যাট লিঙ্ক চেয়েছেন। আসলে আমি ব্যক্তিগত ও নিরাপত্তাজনিত কারণে এই চ্যাটগুলোর লিঙ্ক পাবলিকলি শেয়ার করতে পারছি না। তবে আমি যে ধরনের প্রম্পট ব্যবহার করেছি সেই ধরনের প্রম্পট ব্যবহার করে যে কেউ চাইলে গ্রকের এই রেসপন্সগুলো ক্রস চেক করতে পারেন। অবশ্যই গ্রক এআই ব্যবহার করবেন, নতুন চ্যাট খুলে এগুলো জিজ্ঞেস করবেন। সবগুলো প্রম্পট একসাথে আমি আমার প্যাট্রিয়ন অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেব। আপনারা চাইলে প্যাট্রিয়ন অ্যাকাউন্টে বিনামূল্যে মেম্বার হতে পারেন। কেউ চাইলে অল্প কিছু অর্থের বিনিময়ে মেম্বারশিপ কিনতে পারেন। আমার প্যাট্রিয়ন অ্যাকাউন্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অনেকেই বলছেন গ্রকের সাথে ভয়েস চ্যাট করে সেই কথোপকথন ভিডিও আকারে আপলোড দিতে। আসলে গ্রকের বাংলা শব্দ সম্ভার এখনো এতটা সমৃদ্ধ হয়ে পারেনি। আমি চেষ্টা করেছি, তবে বেশিরভাগ বাংলা শব্দ বুঝতেই গ্রকের সমস্যা হয়। আর গ্রকের ভয়েস চ্যাটের রেসপন্সে সে যে উত্তর দেয় সেখানেও বাংলা শব্দের উচ্চারণে অনেক ত্রুটি আছে। তবে আশা করা যায় অল্প কিছুদিনের মধ্যেই গ্রকের ভয়েস চ্যাট অনেক উন্নত হবে। যখন বাংলা ভাষায় গ্রকের ভয়েস চ্যাট আরও অনেক বেশি নিখুঁত হবে, তখন অবশ্যই গ্রক এআইয়ের সাথে সরাসরি ভয়েস চ্যাটে লাইভ কনভারসেশনের মাধ্যমেই এই ভিডিওগুলো করা যাবে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আশা করি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন। সকলকে আবারও ধন্যবাদ।